হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই ভালো আছো তো? তোমাদের মাধ্যমিকের দুখানা পরীক্ষা হয়ে গেছে, একটা বাংলা এবং আর একটা ইংরেজি। এরপরে তোমাদের অঙ্ক পরীক্ষা রয়েছে এবং আশা করি তোমরা সারা বছর অঙ্কের প্রিপারেশনটাও ঠিকঠাক রাখছো। আমি অফলাইনে তো আমার সেন্টারে সাজেশন দিয়ে দিয়েছি অঙ্কের, কিন্তু অনলাইনে অর্থাৎ এইখানটাতে এই ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আমি অঙ্কের সাজেশন দেবো। দেখো, অঙ্কের যে সাজেশন রয়েছে সেটা আমি তোমাদের জন্য যা তৈরি করেছি, তোমরা যদি ঠিকঠাক করে প্র্যাকটিস করো আশা করি তোমরা এইখান থেকে কমন পাই যাবে। হ্যাঁ, তবে সাজেশন করার পরেও কিন্তু তুমি যা যা প্র্যাকটিস করেছো সারা বছরে একবার করে কি করে নিবা, রিভাইজ করে নিবা। আমি ক্যামেরাটা জুম করে নিচ্ছি এবং পাঁচের দাগ থেকে তোমাদেরকে দেখা দিচ্ছি যে তোমাদের কোন কোন কোশ্চেনটা আমি সাজেশনে তৈরি করেছি। স্টুডেন্ট, আশা করি তোমরা এই পাঁচের দাগ থেকে দেখতে পাচ্ছ। এবার দেখো, এই যে পাঁচের দাগের দাগ অঙ্ক রয়েছে, এইখানটায় তোমাদের টোটাল দুটা অঙ্ক মাধ্যমিকে দিবে। কয়টা অঙ্ক দিবে? দুইটা অঙ্ক দিবে। তার মধ্যে তোমাদেরকে কয়টা অঙ্ক করতে হবে? একটা। বোঝা গেল? দুইটা অঙ্কের মধ্যে তোমাদেরকে একটা করতে হবে। তো আমি সাজেশনে কি করলাম দেখো, একটা, দুটো আর তিনটা দিয়েছি। তার মানে আমি কিন্তু এই দুই আর এক মানে একটা অঙ্ক এক্সট্রা দিয়েছি। সাজেশন তো এক দুটো অঙ্ক বেশি থাকতেই পারে। বোঝা গেল কি বললাম? তাহলে সাজেশনের অঙ্কগুলোর থেকে তুমি যদি প্র্যাকটিস করো তুমি হয়তো একটা অঙ্ক কমন পেয়ে যাবে। দেখো পাঁচের এক কি বলছে, আসলাম চাচা কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় এক লক্ষ টাকা পেলেন। ওই টাকার কিছুটা ব্যাংকে এবং বাকিটা পোস্ট অফিসে জমা রাখেন এবং প্রতি বছর সুদ বাবদ কত টাকা পাচ্ছেন? পাঁচ হাজার চারশো টাকা পান। ব্যাংকের পোস্ট অফিসের বার্ষিক সরল সুদের হার যথাক্রমে ফাইভ পার্সেন্ট আর সিক্স পার্সেন্ট। তবে তিনি কোথায় কত টাকা জমা রেখেছিলেন হিসেব করে লিখি। এবার শোনো, আমি জানি তোমাদের কাছে অঙ্ক বই রয়েছে। এই যে এই অঙ্কটা কোথা থেকে আসছে বলতে পারবে কেউ? তিনি কোথায় কত টাকা জমা রেখেছিলেন এবং দেখো সরল সুদের হারে বলা হয়েছে, অর্থাৎ এটা কিন্তু চ্যাপ্টার নাম্বার টু থেকে আসছে, তাই না? সরল সুদের অঙ্ক। এবার দেখো পরের কোশ্চেন, বার্ষিক চক্রবৃদ্ধি হারে। তাহলে এটা কোন অঙ্ক থেকে আসলো? চক্রবৃদ্ধি সুদ থেকে আসলো। আর তিন নাম্বার দেখো কি বলছে, বছরের শুরুতে শ্রীকান্ত সৈফুদ্দিন যথাক্রমে দু লক্ষ চল্লিশ হাজার টাকা এবং তিন লক্ষ টাকা দিয়ে যৌথভাবে একটা ব্যবসা আরম্ভ করলেন। ছয় মাস পরে নিয়ামত চাচা আরো কত টাকা লগ্নি করলেন? চল্লিশ হাজার টাকা। কিন্তু করবি দিদি ব্যক্তিগত প্রয়োজনে দশ হাজার টাকা তুলে নিলেন। বছরের শেষে যদি উনিশ হাজার টাকা লাভ হয় তাহলে কে কত টাকা লাভ পাবে? এটাও কোন চ্যাপ্টার থেকে আসছে? Chapter number fourteen. Chapter number fourteen থেকে আসছে। আমরা জানি চ্যাপ্টার নাম্বার ফোরটিনে অংশীদারি কারবার রয়েছে। ক্লিয়ার? নেক্সট যাচ্ছি আমরা অঙ্ক নাম্বার, আমি কালিটা চেঞ্জ করে দিলাম, কোশ্চেন নাম্বার দাগের ছয় নাম্বার থেকে আসবে। এবার তোমরা বলতে পারো স্যার এক দুই তিন চার কোথায় গেল? দেখো এক, মন দিয়ে শুনবা, হ্যাঁ যেটা বলছি, এক তারপরে দুই তারপরে তিন এবং চার, এই যে চারটা দাগের কিন্তু আমি এই চ্যানেলেই এই প্লেলিস্টেই শর্ট কোশ্চেন অলরেডি বানিয়ে দিয়েছি, কেমন? তো তোমরা এই যে এক দুই তিন চার কি করতে পারো, শর্ট কোশ্চেন দেখতেই পারো, ক্লিয়ার? এবার দেখো ছয় নম্বরে চলে আসলাম, যে কোনো একটা প্রশ্নের সমাধান করো। এখানে তিন এককে তিন, মানে তোমাকে মাধ্যমিকে কিন্তু দুইটা কোশ্চেন দিবে, মাধ্যমিকে কয়টা কোশ্চেন দিবে? দুইটা, কিন্তু করতে হবে কয়টা তোমাকে দুইটার মধ্যে যে কোনো একটা করতে হবে, কেমন? এবার দেখো দুইটার মধ্যে তো করতে হবে কয়টা না একটা, কিন্তু ভালো করে দেখো আমি কয়টা কোশ্চেন দিয়েছি, আমি কিন্তু তোমাদেরকে কোশ্চেন কয়েকটা বেশি দিয়েছি, তাই কি না? এবার দেখো তোমাদেরকে টোটাল যে কোশ্চেন দিয়েছি আমি, তোমাদের যে কোশ্চেন আমি দিয়েছি দেখো টোটাল তোমাদেরকে আমি কোশ্চেন বেশি দিয়েছি, দেখো এক দুই তিন চারটা কোশ্চেন দিয়েছি। তার মানে তোমরা যদি প্র্যাকটিস করো কয়টা করতে পারো, চারটা, চারটার মধ্যে কিন্তু একটা আসার চান্স রয়েছে, ক্লিয়ার? তো ছয়ের দাগের এক যে অঙ্কটা, এটা তুমি চ্যাপ্টার নাম্বার ওয়ান পয়েন্ট টুতে পেয়ে যাবে, তারপরের অঙ্কটাও চ্যাপ্টার নাম্বার ওয়ান পয়েন্ট টুতে পেয়ে যাবে, তারপরে যে অঙ্কটা রয়েছে পাঁচ কিলোমিটার বেশি, এটা তুমি চ্যাপ্টার নাম্বার ওয়ান পয়েন্ট থ্রিতে পেয়ে যাবা, তারপরে অঙ্কটা যেটা রয়েছে এটাও তুমি দুশো কিলোমিটার বেশি, এটাও তুমি ওয়ান পয়েন্ট থ্রিতে পেয়ে যাবে, এখানে কোনো সমস্যা নেই। তার মানে কি এটা গোটা যে অঙ্ক ছয়ের দাগের যে অঙ্ক ফ্রেম করে, এটা চ্যাপ্টার নাম্বার ওয়ান থেকেই ফ্রেম করে। কোন চ্যাপ্টার থেকে ফ্রেম করে এটা? চ্যাপ্টার ওয়ান থেকেই ফ্রেম করে। এবার দেখো আমি যাচ্ছি হচ্ছে সাতের দাগের অঙ্ক যেটা রয়েছে, কেমন? কত নাম্বার? সাতের দাগের অঙ্ক। সাতের দাগেও দুটো অঙ্ক দিবে, করতে হবে একটা। এবার দেখো আমি এখানে দুটো অঙ্ক ফ্রেম করে দিয়েছি। সাতের দাগের এক নম্বরে ভেদ থেকে দিলাম, সাতের দাগের দুই নম্বরে কর্ণে থেকে দিলাম। তারপরে আসবো আটের দাগের অঙ্ক। আটের দাগের যে অঙ্ক আসে সেটা আসে হচ্ছে আমাদের কোথা থেকে, এখানেও আমাদেরকে একটা অঙ্ক করতে হবে, অঙ্ক দিবে কয়টা? দুইটা, দুটার মধ্যে করতে হবে কয়টা? একটা। তার মানে কি এইখানেও একটা করেই করতে হচ্ছে, তাই কি না? এবার দেখো একটা যে অঙ্ক করবো, ফার্স্ট অঙ্কটা দিয়েছে chapter number five point three, তাই কি না? অনুপাত সমানুপাত, ক্লিয়ার? তারপরে আটের যে দুই নম্বর অঙ্কটা এটাও আসে ফাইভ পয়েন্ট থ্রি, আটের যে তিন নম্বর অঙ্কটা এটাও আসে ফাইভ পয়েন্ট থ্রি। তাহলে এইটা আমাদের কোন চ্যাপ্টার থেকে আসলো? Chapter number five point three. কোনো অঙ্ক যদি কোনো স্টুডেন্ট কোনো কোশ্চেন নাম্বার বুঝতে না পারো, সাপোজ ধরো চ্যাপ্টার ফাইভ পয়েন্ট থ্রি তুমি ভাবছো স্যার এটা কোন অঙ্ক, এটা ফাইভ পয়েন্ট থ্রি ছয়ের দাগের চার না পাঁচ না ছয়, এবার তোমরা যদি খুঁজতেও না পারো চ্যাপ্টারে কোথা থেকে আসছে, তাও কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি বুঝাই দিব। আটের দাগের পরে যদি আমরা যাই, আমরা যাব কত নাম্বার? নয় নাম্বার। নয় নাম্বার যদি আমি নেক্সট স্লাইড বের করে নিচ্ছি, দেখো নয় নম্বর যদি আমরা যাই, নয় নম্বরের জন্য আমরা নেক্সট স্লাইডে গেলাম। নয় নম্বরের আমরা কি কি প্র্যাকটিস করব এবং কোন কোন অঙ্কর প্যাটার্নগুলো আমরা দেখব, ঠিক আছে। নয়ের যে এক নম্বর রয়েছে দেখো, নয়ের এক, নয় আমরা জানি কোথা থেকে আসে, উপপাদ্য। উপপাদ্য আমাদের চ্যাপ্টারসগুলি যে বইয়ে রয়েছে তার মধ্যে আমি তোমাদেরকে দুইটা মাত্র উপপাদ্য দিচ্ছি। কোনটা? কোনো বৃত্তের একটা বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। ছবি ভুলে গেলে আমি এখানে এঁকে দেখা দিচ্ছি। কোনো একটা কি আঁকবো আমরা, বৃত্ত, বৃত্তের কি থাকে একটা কেন্দ্রবিন্দু। এবার কেন্দ্রবিন্দু দিয়ে আমরা একটা কি আঁকবো, কেন্দ্রস্থ কোণ। এবং ওই যে চাপ, অর্থাৎ আমি লাল বা ইয়েলো করে দিচ্ছি, এই যে চাপ, এই চাপ দিয়ে একটা কি পাবো আমি, পরিধিস্থ কোণ। তাহলে এইটাকে বলি পরিধিস্থ কোণ। বললে এই যে কেন্দ্রস্থ কোণ, এই কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের কি হবে, দ্বিগুণ। তার মানে এই পরিধিস্থ কোণের মানটা যদি কত ডিগ্রি হয়, সাপোজ ধরে নিচ্ছি টোয়েন্টি, তাহলে এই যে কেন্দ্রস্থ কোণটা কত ডিগ্রি হয়ে যাবে, চল্লিশ ডিগ্রি হয়ে যাবে। এইটা হচ্ছে কি একটা উপপাদ্যে রয়েছে, এই উপপাদ্যটা প্র্যাকটিস করবে। আমি বলবো না কত নম্বর থিওরেম, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, নিজেরা দেখবে, নিজেরা খুঁজবা, ক্লিয়ার? তারপরে আসো, এতে কি হবে তোমার বলো তো, খোঁজা হয়ে যাবে, প্র্যাকটিসটা হয়ে যাবে। নেক্সট দেখো, প্রমাণ করো যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান। তার মানে তুমি যদি কোনো একটা সমকোণী ত্রিভুজ বানাও, বানাইলাম, হইলো, এই সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর, এটা অতিভুজ হ্যাঁ কি না, এটা অতিভুজ, এই অতিভুজের উপরে একটা কি বানাইলা, বর্গক্ষেত্র, এবং অপর দুই বাহু অর্থাৎ লম্বের উপরে বর্গক্ষেত্র বানাইলা আর ভূমির উপরে বর্গক্ষেত্র বানাইলা। তাহলে এই যে অতিভুজের উপরে যতটুকু এরিয়া আছে, এটা হচ্ছে এরিয়া, এইটা সমান সমান লম্বের উপরের এরিয়া প্লাস ভূমির উপরের এরিয়া। এটা হচ্ছে কোথায়, থিওরেম নাম্বার ফিফটি, পঞ্চাশ নাম্বার উপপাদ্যে রয়েছে এটা, বোঝা গেল? আচ্ছা, এবার আসবো আমরা এরপরে কোশ্চেন নাম্বার দশের প্যাটার্ন। দশে আমাদের যেটা রয়েছে সেটা হলো এক্সট্রা থিওরেম, মানে এক্সট্রা উপপাদ্য। তো এক্সট্রা উপপাদ্য অনেকগুলোই বইয়ে আছে, আমি মোট তোমাদেরকে এক দুই তিন চার পাঁচটা দিলাম। এক্সট্রা থিওরেমের মার্কস কত রয়েছে, মার্কস থাকে হচ্ছে থ্রি মার্কস। তারপরে যদি যাই এগারো নম্বরে, এগারোতে আসে আমাদের সম্পাদ্য। সম্পাদ্য দেখো রুট আঠেরো এর মধ্য সমানুপাতি, রুট আঠেরোকে আমরা কি করি, আমরা রুট আঠেরোকে ভাঙি, তাই কি না? রুট আঠেরোকে আমরা ভাঙি কিভাবে, দেখো তোমার কাছে অনেক অপশন, আমি যেটা বলি ছয় ইন্টু তিন, কি কি ভাঙি, রুট ছয় ইন্টু রুট তিন। তারপরে আমরা যেটা করি সেটা হলো দেখো রুট ছয় ইন্টু রুট তিন তো করবো, কিন্তু আমরা যেটা করব একটা ছয় সেমি লাইন নিব, একটা তিন সেমি লাইন, একটা প্রথমে ছয় সেমি লাইন, একটা তিন সেমি লাইন নেওয়া হয়ে গেল। লম্বা একটা লাইনটা নিই, এখানে কম্পাস বসায় প্রথমে ছয় কাটে দেবো, আবার কম্পাসটা এইখানে বসায় আবার তিন কাটে দেবো। প্রথমে এতে বসায় বি কাটবো ছয়, অবশ্য ছয়টা পাবো কোথার থেকে, ছয়টাকে মাপ নিয়ে নেবো আমি।
বিতে বসায় সি তিন কাটবো, তারপরে এ আর সি, এই যে মাপটা পাইলাম এ আর সি, এটাকে সমান দুই ভাগে কি করব, ভাগ করব। নিয়ম কি, এ তে বসায় অর্ধেকে, এ তে বসায় এ আর সি এইটুকুর অর্ধেকের বসায় উপরে কাটবো নিচে কাটবো, আবার সি তে বসাবো উপরে ওই মাপ নিয়ে উপরে কাটবো নিচে কাটবো, মাঝখানে পেয়ে গেলাম কি আমি একটা মধ্যবিন্দু পাইলাম। এবার মধ্যবিন্দুকে কেন্দ্র করে, কোন বিন্দুকে, মধ্যবিন্দুকে কেন্দ্র করে আমি কি করব, এ আর সির ব্যাসার্ধ নিয়ে একটা অর্ধবৃত্ত ঘুরাই দিলাম। বিতে এই যে বি বিন্দু রয়েছে, এই বিন্দু বিন্দুতে আমি কত ডিগ্রি বানাবো, নব্বই ডিগ্রি। একবার ঘুরাইলাম, বিতে বসায় যে কোনো মাপ নিয়ে একবার ঘুরাইলাম, আবার যে কোনো একদিক থেকে, হয় এই দিক থেকে আমি সবুজ করে দিচ্ছি, হয় এই পাশ থেকে অথবা এই পাশ থেকে, তোমরা এই কার্সার দেখতে পাচ্ছ আশা করি, হয় এই পাশ থেকে অথবা এই পাশ থেকে, ওই মাপ নিয়েই এক, আবার এইখান থেকে আবার দুই, এখান থেকে আবার তিন, এইখান থেকে আবার চার, এবার নব্বই ডিগ্রি পেয়ে গেলাম, স্ট্রেট লাইন টেনে দিলাম। এই যে মাপটা আমরা পাইলাম, ধরো এটার নাম দিলাম ডি, এই বি এবং ডিটা হলো রুট আঠেরোর মধ্য সমানুপাতি। স্কেলে ম্যাপে এটা অ্যান্সারে বসাবা। সেম রুট সাতাইশ ভাঙবা, এটাকে রুট সাতাইশকে বলে দেখে বলে দাও তোমরা কি দিয়ে ভাঙবো, এক্স্যাক্টলি কি দিয়ে, রুট নয় ইন্টু তিন ভাঙতেই পারো, রুট নয় গুণন তিন, সাতাইশ হয়ে গেল কি না হইলো। এছাড়াও এছাড়াও যদি আমরা দেখি, আমরা কি করব নেক্সট, দেখো এগারোর তিন নাম্বার যে অঙ্কটা রয়েছে, তাই না, এগারোর তিন নাম্বারে একটা সমকোণী ত্রিভুজ রয়েছে, কি রয়েছে দেখো এগারোর তিনে একটা সমকোণী ত্রিভুজ যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য পাঁচ এবং তিন সেমি দেওয়া আছে কিনা দেখো, পাঁচ সেমি ছয় সেমি সরি, ত্রিভুজটির অন্তর্বৃত্ত অঙ্কন করে। এবার তোমরা যদি অন্তর্বৃত্ত না জানো প্র্যাকটিস করতে হবে। একটা ত্রিভুজ বানায় এর ভেতরে তিনটা বাহুকে স্পর্শ করায় অন্তর্বৃত্ত বানাবো, যেখানে তিনটা কোণের সমদ্বিখণ্ডক করা হয়। ক্লিয়ার? নাম্বার ফোরে যাচ্ছি। ফোরে বলছে এক ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা বর্গক্ষেত্র অঙ্কন করো। এই ব্যাপারটা বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজটা আমরা ক্লাস কোথায় করেছিলাম, নাইনে। আর ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রটা কোন ক্লাসে আছে, টেনে আছে। হয়ে গেল এই পার্টটা। এবার নেক্সট যাচ্ছি যে পার্ট নাম্বার টুয়েলভ বা কোশ্চেনের ধার যে টুয়েলভ, স্যার সম্পাদ্য কত নম্বরে আসে, সম্পাদ্য আসে হচ্ছে পাঁচ নম্বরের জন্য। হয়ে গেল। কোশ্চেন নাম্বার যে টুয়েলভ রয়েছে এইখান থেকে শুরু হচ্ছে আমাদের কোন ফাংশন, ট্রিগোনোমেট্রি। এই ট্রিগোনোমেট্রি হচ্ছে এমন একটা পার্ট যেইটা তোমাকে তুমি যদি ইলেভেন টুয়েলভে সায়েন্স নিয়ে পড়ো তারপরে সারা জীবন তোমার পিছা ছাড়বে না। ক্লিয়ার? ট্রিগোনোমেট্রির পয়েন্ট ওয়ান কোশ্চেন দেওয়া হয়েছে, একটা সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুটির অন্তর টু পাই বাই ফাইভ হলে ষষ্ঠী প্রক্রিয়ায় ওই কোণদ্বয়ের মান নির্ণয় করো। এটা একটা। নেক্সট টুয়েলভ পয়েন্ট টু এর এই কোশ্চেনটা, এটা বইয়েরই কোশ্চেন, তুলে দিলাম। এটা সব ত্রিকোণমিতির পার্ট। হ্যাঁ, আমি বলবো না এখন ত্রিকোণমিতির কোন কোন চ্যাপ্টার রয়েছে, এগুলো অনেক অনেকবার শেখানো হয়েছে। নেক্সট দেখো বারো দশমিক তিনের এই অঙ্কটাও বইয়ের অঙ্ক ফ্রেম করা হয়েছে। আর বারো দশমিক চার এটা হচ্ছে কমপ্লিটলি পূরক কোণ থেকে ফ্রেম করা হয়েছে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে বারোর দাগের আশা করি বোঝা হয়ে গেল। বারোর দাগের পরে আমরা কত নম্বরে আসবো? তেরোর দাগে আসবো। তেরোর দাগের জন্য আমি নেক্সট স্লাইডটা খুলে নিচ্ছি। ক্লিয়ার? তেরোর দাগ। এবার দেখো তেরোর দাগের আমরা কোন কোন অঙ্ক প্র্যাকটিস করব। তেরোর দাগের আমরা যেটা প্র্যাকটিস করবো, তেরোর এক, তেরো দাগে কোন অঙ্ক থাকে? হাইট অ্যান্ড ডিস্টেন্স। ওই যে দুটা পিলার, এটা একশো আশি মিটার, এটা ষাট মিটার। দ্বিতীয়টি স্তম্ভের গোড়া থেকে, এটা দ্বিতীয় থেকে গোড়া থেকে উপরেরটার যে উন্নতি কোণ দেখবো, এই কোণটা হয়ে গেল কত ডিগ্রি? ষাট। বলছে প্রথমটার চূড়া গোড়া থেকে, অর্থাৎ এইখান থেকে দ্বিতীয়টা চূড়ার উন্নতি কোণ এইটা কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি হবে, আমরা জানি ভালো করে, ওটাই প্রমাণ করতে হবে এখানে। এটা একটা গেল। নেক্সট নাম্বার টু, উড়োজাহাজে একজন যাত্রী একদিকে হাওড়া স্টেশন দেখবে, দেখলো, আর একদিকে শহীদ মিনার দেখবে, একটা ষাট ডিগ্রি আর একটা তিরিশ ডিগ্রি। উড়োজাহাজের উচ্চতা কত? পাঁচশো পঁয়তাল্লিশ রুট তিন। তাহলে হাওড়া স্টেশন শহীদ মিনারের দূরত্ব কত? একুশশো পঞ্চাশ। অনেক প্র্যাকটিস করলাম। নাম্বার থ্রি, লাইট হাউসের অঙ্ক শেষ। প্র্যাকটিস করবে এগুলো, সমস্যা হলে বলবা। যদি কোনো স্টুডেন্টের কোনো জায়গায় কোনো অঙ্কে বুঝতে অসুবিধা হয় বলবা, আমি ভিডিও বানিয়ে পাঠিয়ে দেবো অ্যান্সার শিটের। ক্লিয়ার? নেক্সট নাম্বার ফোরটিন, ফোরটিনে কি রয়েছে? ফোরটিনে রয়েছে পরিমিতি, স্টুডেন্টদের সমস্যার জায়গা। ফোরটিন পয়েন্ট ওয়ান আয়তঘন চ্যাপ্টার নাম্বার ফোর থেকে ক্রিয়েট করা হয়েছে। ফোরটিন পয়েন্ট টু এখানে রয়েছে, এটাও আয়তঘন থেকে ফ্রেম করা হয়েছে। ফোরটিন পয়েন্ট থ্রি যেটা ফ্রেম করা হলো লম্ববৃত্তাকার চোঙ্গাকৃতি স্তম্ভ, চ্যাপ্টার নাম্বার এইট। তারপরে চলে আসি আমরা ফোরটিন পয়েন্ট ফোর, এটা ফ্রেম করা হলো গোলক, চ্যাপ্টার নাম্বার টুয়েলভ থেকে। তারপরে হচ্ছে ফোরটিন পয়েন্ট ফাইভ, এটা শঙ্কু থেকে, চ্যাপ্টার নাম্বার সিক্সটিন থেকে। শেষ। আবার এটা ছয় নাম্বার, মানে চোদ্দোর ছয় যেটা রয়েছে, এটাও দেখো শঙ্কু আকৃতির বয়া বানাবে, হ্যাঁ শঙ্কু, তাহলে এটাও চ্যাপ্টার নাম্বার ষোলো থেকে ফ্রেম করা হয়েছে। ক্লিয়ার? এরপরে আমরা যাব লাস্ট পা অ্যাট লাস্ট আমরা যাব রাশিবিজ্ঞান, যেখানে এক নাম্বার পেজ থ্রি ফোরটির কোশ্চেন নাম্বার ফোর, পেজ থ্রি ফিফটির question number ten, page three fifty সেভেনের কোশ্চেন নাম্বার সাতাইশ, পেজ থ্রি সিক্সটি ফোরের কোশ্চেন নাম্বার সাত। ক্লিয়ার? এবার স্টুডেন্ট মন দিয়ে শুনে নাও, ভালো করে কি করবা, প্র্যাকটিস করবা। এই অঙ্কগুলো করার পরেও নিজের থেকেও আরও বেশি অঙ্ক করতে পারো, কোনো প্রবলেম নাই। তোমরা ভালো করে কি করবা, প্র্যাকটিস করবা। Practice, practice and practice, because practice makes man perfect. বোঝা গেল? যদি কোনো স্টুডেন্টের কোনো রকমের সমস্যা হয় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি ভিডিও করে তোমাদেরকে অঙ্কগুলো বুঝিয়ে দেবো। Okay student, tata.